খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ সকাল থেকে রাজ্য জুড়েই আকাশ পরিষ্কার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছিল, তবে এদিন সকালে কলকাতা সহ বিভিন্ন জেলার সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমেছে। রবিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন এবং সোমবার উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে চলেছে। আপাতত কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এই অঞ্চলের দিন ও রাতের তাপমাত্রার বড় কোনো পরিবর্তনেরও সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে। রবিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও সোমবার দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়াই শুকনো থাকতে চলেছে। দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও আগামী 24 ঘন্টায় তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আরও জানিয়েছে যে আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 31 ও 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রবিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি নিচে। শনিবার যা ছিল 19.4 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 85% এবং 28%। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টি হয়নি। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের সর্বনিম্ন তাপমাত্রা এক নজরে। আসানসোল 16.4, বহরমপুর 19, বাঁকুড়া 15.2, বর্ধমান 15, কোচবিহার 12, দার্জিলিং 7.4, কালিম্পং 12.8, দীঘা 18, কলকাতা 19.4, দমদম 18.9, কৃষ্ণনগর 16.4, মালদা 19, মেদিনীপুর 18.3, পুরুলিয়া মানে 18.3, শিলিগুড়ি 11.6, শ্রীনিকেতন 13, সুন্দরবন 18.5। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।